গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার ভিডিওতে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো দেখো আমাদের ঘুম ভেঙে গেছে আর সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যা যা কাজকর্ম থাকে, তো চলো এখন আমি তাড়াতাড়ি করে সেরে নিই। তো এখন আমি বিছানার মশারিটা তুলে দেবো। বিছানাটা এখন গোছাবো না, যেহেতু মেয়ে ঘুমাচ্ছে, আর মেয়ে ঘুমালে তো বিছানা এখন গোছানোই যাবে না। আর আমি মশারি তুলে বেড কভার, বিছানার যা কাঁথা কম্বল সবই থাকে আর কি, সবগুলো না আমি যেহেতু শোকেস রয়েছে তো শোকেসের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখি, কেন কি এখানে ন্যাপথালিন দেওয়া আছে, খুব সুন্দর সেন্টে থাকবে আর নোংরাটাও হবে না। তো আমি এরকমভাবে লকার করে রেখে দিই। তো আমার যা কাজকর্ম বাকি ছিল সবই করে নিয়েছি। নেওয়ার পরে এবারে আমি রান্নাঘরে চলে এসেছি। অনেক সবজি নিয়ে এসছে, শীতকালের সবজি মানে তো গোটা ব্যাগ ধরে নিয়ে এসছে। তো অনেক রকমের সবজি নিয়ে এসছে, ভাবলাম কি আজকে সবজি রান্না করব শুধু। তো তারপরে দেখছি মাছও নিয়ে এসছে। শীতকালের যা যা সবজি হয় সবই রকমের সবজি নিয়ে এসছে। আর চলো আজকে আমি ভাবছি পালং শাক রান্না করব সব সবজি দিয়ে, আর মাছটা রান্না করব। তো চলো তাড়াতাড়ি করে এখন আমি ব্যাগটা গুছিয়ে নিই, সবজিগুলো সব ব্যাগ থেকে নামিয়ে গুছিয়ে নিই। আর আজকে না খুব বেগুন খেতে ইচ্ছে করছিলো, ভাবছিলাম কি শীতকাল এসে গেছে বেগুন পোড়া খাবো না তাই কি কখনো হয়, কিন্তু আজকে আমার চোখে অ্যালার্জিটা এতটাই বেড়ে গেছে যে আমার আজকে আর বেগুন পোড়া খাওয়া হলো না। তো কপালে থাকতে হবে খাওয়ার খাওয়া, তো সেজন্য আমরা হয়তো আজকে কপালে নেই, তার খাওয়া হবে না। তো চলো সবজিগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে আমি রান্নাটাও তাড়াতাড়ি করে বসিয়ে দেবো।
তো আমার সবজিপাতি সব গুছিয়ে নিয়ে আমি এখন ভাতটাও বসিয়ে দিলাম, চাল ধুয়ে নিয়েছি। আর এদিকে মাছ নিয়ে এসেছিলো, মাছও ধুয়ে নিয়েছি। আর নুন হলুদ এখন মাখিয়ে নেব। কড়াইতে আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি তেল গরম করতে। আর মাছের পিসগুলো আজকে খুব সুন্দর এসছে আর কি। তো এই মাছগুলো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে রুই মাছের ঝোল রান্না করি। তো সবাই সব রকম রান্না করে, আমি একরকমভাবে রান্না করি। তো চলো আমি যেভাবে রান্না করি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যখনই মাছের মধ্যে নুন হলুদ মাখাই তখন কিন্তু আমি একটু বেশি করেই মাখাই, কেন কি যেহেতু এই মাছের জলটা ঝরে যাবে, ঝরে যাওয়ার পরে না লবণটা আর অতটা থাকে না, তার জন্য আমি একটু বেশি করেই লবণ দিয়ে দিই। তো এখন কড়াইতে তেলও দিয়ে দিয়েছি আর তেলটাও প্রায় গরম হয়ে এসছে। তো চলো এখন আমি মাছটা এর মধ্যে দিয়ে দিই। মাছগুলো আমি উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। আমি না একদম কড়া করে মাছ ভাজা খেতে খুবই পছন্দ করি, আমি কেন আমার মেয়ে আমার বর সবাই। তো এখন আমি লাল লাল করে কড়া করে ভেজে নেব ভালো করে মাছটা। আর এইদিকে পালং শাক নিয়ে এসেছিলো, আর পালং শাকটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে পালং শাকের মধ্যে এতটাই ধুলোবালি ছিল কি বলবো, তো পালং শাকের গোড়াগুলোই পুরো কেটে কেটে বাদ দিতে হয়েছে, এতটাই নোংরা ছিল। তো এখন পালং শাকটা ধুয়ে নেব, সবজি করব তার জন্য সবজিগুলোও সব কেটে ধুয়ে নেব। তো তার তার আগে আমি মাছের ঝোলটা বসিয়ে দেব। তো মাছের ঝোলটা আমি কিভাবে বানাই তো তোমরা এখন দেখো। প্রথমে আমি আলুগুলো লাল লাল করে এখন আমি ভেজে নেব। তো আলুগুলোর মধ্যে আমি এখন কড়াইতে আলু দিয়ে ওর মধ্যে আমি লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে ভালো করে আমি এটাকে ভাজা ভাজা করে নেব, একটু চাপা দিয়ে ভাজা ভাজা করে নেব, তাহলে কি হয় আলুটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। আর এদিকে মশলার মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর আমি টমেটো দিয়ে দিয়েছি। আর কিছু পেঁয়াজ আর টমেটো আমি রেখে দিয়েছি সাইড করে, ওটা ভেজে দেবো আর এটা মিক্সি করে দেবো, না হলে কি হয় না মশলার ভাগটা বেশি বেশি লাগে। তো কড়াইতে দেখো গরম তেল দিয়ে ওর তেলটাও গরম হয়ে যেতে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা আমি লাল লাল করে এখন ভেজে নেব। পেঁয়াজটা যখন আমার একটু ভাজতে ভাজতে নরম হয়ে যাবে আমি এর মধ্যে এখন আস্তে আস্তে মশলার পেস্টটা দিয়ে দেবো। তো যে যে মশলা করেছিলাম বলেই দিয়েছি আগে যে কাঁচা লঙ্কা, গোটা জিরে আর টমেটো, পেঁয়াজ এইগুলোই দিয়েছি। আর হ্যাঁ, আমি দুই কোয়া রসুনও দিয়েছি, কারণ কি রুই মাছের ঝোল যখন আমি একটু রিচভাবে করি, গোটা যখন দুটো রসুন দিই তখন কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে, খেতেও খুব টেস্ট হয়। তো তোমরাও এভাবে বানিয়ে দেখতে পারবে, খুবই ভালো লাগবে। জানি অনেকে হয়তো বানাও, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো আমার মশলা থেকে এখন তেল ছেড়ে দিয়েছে, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি ওর মধ্যে টমেটোটাও দিয়ে দিয়েছিলাম। আর দেখো মশলাটা কত সুন্দরভাবে কষা হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে এটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি এখন আলুটাও দিয়ে দেবো। আলুটা যখন দেওয়ার পরে ভাজা ভাজা হয়ে যাবে, আমি ওর মধ্যে এবারে জল ঢেলে দেবো, দিয়ে ঝোলটা আমি ফুটিয়ে নামিয়ে নেব। তো আমি ঝোলও দিয়ে দিয়েছি, আর একটু চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর আমার দেখো মাছের ঝোলটা তার মধ্যে ফুটে যেতে আমি ওর মধ্যে মাছটাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো, তাহলে কি হয় সেন্টটা খুব সুন্দর আসে। আর মাছগুলো আমি দেখলাম কি আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে একদম, আর মাছগুলো খুব সুন্দরভাবে ফুলে ফুলে গেছে। দেখো আমার তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালারটা এসছে। তো তোমরা একবার বানিয়ে দেখবে। তো চলো এখন আমি মাছের ঝোল কমপ্লিট, এবার আমি পালং শাকের সবজি দিয়ে তরকারিটা করে নিই। তো ভাবলাম অনেকক্ষণ থেকেই তো ব্যাক ক্যামেরা করে রান্নাই করে যাচ্ছি, তো তোমাদেরকে একটু আমার মুখটা দেখাবো না তাই কি কখনো হয়? তো একটুখানি মুখটাও দেখিয়ে নিলাম যে দেখো মুখের অবস্থাটা কি হয়েছে রান্না করতে করতে। আর এখন যেহেতু শীতকাল পড়েছে না, তো মুখগুলো কেমন টানছে, ভালোই লাগছে না একটু। তো তারপরে আমার রান্নাবান্না সব কমপ্লিট করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি স্নান করে এসেছি, আর স্নান করে এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।
তো আমি দেখো স্নান টান করে এখন পুজো দিয়ে এখন মুখের মধ্যে একটু বোরোলিন মাখছি। তার কারণ কি, এখন যেহেতু শীতকাল, মুখে বোরোলিন না মাখলে আরও বেশি টান টান লাগে। আর আমার মুখে বারবার এই শীত পড়েছে শীত পড়েছে শুনে হয়তো তোমাদের একটু হাসি লাগবে, কেন কি যেহেতু এখন শীতের শেষ আর আমি বলছি শীতকাল পড়েছে পড়েছে। তার কারণটা কি জানো তো বন্ধুরা, আসলে শীতকালটা অনেক দিন আগেই পড়েছে, কিন্তু আমার ভিডিওটা হচ্ছে সেই সময়কার ভিডিও, আমি এডিট করে উঠতে পারিনি, তার জন্য আমি এখন ভিডিওটা পোস্ট করছি।
আফটারনুন বন্ধুরা, তো সারাদিনের কাজকর্ম সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন বসে আছি, বসে বসে এখন কাজু বাদাম খাচ্ছি। একটু পরেই ভাত খাবো, আর কি রান্না করেছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে রান্না করেছি রুই মাছের ঝোল আর পেঁয়াজকালি আলু ভাজা আর পালং শাক, সব রকম সবজি দিয়ে। তো চলো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা ভিডিওটাতে লাইক করে দিও। তো চলো ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।